গুড ইভিনিং ফ্রেন্ডস, কী করছো তোমরা? আমি শুয়ে আছি, একটু একটু মাথা যন্ত্রণা করছে তাই। আর এই যে পুচকাকে নিয়ে গেছিলাম ডাক্তারখানায়, আর পুচকু এখন পেঁপের সঙ্গে ওপরে গিয়ে খেলা করছে, আর আমি ওকে আগলাচ্ছি। মুড়ি খেতে দিলাম ওদের, পাঁপড় ভেজে দুধ চা করলাম, দিয়ে তারপরে এসে একটু শুলাম। আবার যাবো রাত্রিরে কী রান্না হবে সেটা ভাববো। সকালবেলায় মোচার থোকা শেয়ার করেছি, তোমরা দেখো। আজকে আমি ব্লগ দিতে পারিনি জানো তো, তোমাদের বলেছি না এখন আমার এই যে পুচকু সোনা রয়েছে, ছোট তো, ঠিক মানে ইয়ে করতে পারছি না, তাল গোল পাকিয়ে যাচ্ছে, একটু শোয়া হচ্ছে না, একটু বিশ্রাম হচ্ছে না। ওই রাত্রিরে নার্ভের ওষুধ খেয়ে যেটুকু ঘুমাই ওইটুকুই বাস, তারপর আর সারাদিন কোনো ইয়ে না। এখন চোখ জুড়ে আসছে। রুটি তরকারি হবে, পিউরানি আটা মাখছে। চলো গরম গরম দু হটপট উটি, এই যে একটা হটপট, দু হটপট উটি, আর এই যে দুধ, এই যে দুধ, এই যে আজকে মনে হয় 6 মাস পর আমরা বাঁধাকপির তরকারি খেলাম, কিন্তু মটরশুঁটি দিতে ভুলে গেছি। চলো মটরশুঁটিটা দিয়ে ফেলি, এইখানেই আছে জানো তো মটরশুঁটিটা। যাক গো, দেওয়ার কথা মনে পড়লো, তাও ভালো একদিকে, না হলে মটরশুঁটিটা এইখানেই শুকিয়ে যেত। আর যেখানে পাচ্ছে সেইখানে সব ঢুকিয়ে দিচ্ছে জানো, একটু কেউ ভাবছে না, যেখানে পাচ্ছে সেখানেই ঢুকিয়ে দিচ্ছে। তাহলে চলো, একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, আর বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। চলো মাসি, হ্যাঁ ওই জন্য তোমার ছেলে বলছে কল বন্ধ করো। মাশরুম রান্না করছি বন্ধুরা, মাশরুম।
কোথায় কি হয়েছে মা এটা? লম্বা লম্বা করে আলু দিচ্ছি গো, নাহলে মাছটা শুধু খাওয়া যাবে না।
ওই দেখ, ওই তো আলু, ওই তো আলু।
কেটেছো? কাটুনি তো।
কাটিনি মানে খোসা ছাড়িয়েছি।
এটা হয়ে যাবে সবার?
কটা হচ্ছে দেখো না, চারটে, চারটে হবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
বাবা তো আলু খায় না। তুই ইয়ে খাবি, ওই মাছ খাবি?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
খুঁজে পাচ্ছি।
ও মাথা খাবে বললো, ওকে একটা আর দাদাকে একটা।
ও আচ্ছা।
পেঁপে হচ্ছে, তোর পেঁপে হচ্ছে আমার, তোর আমার পেঁপে হচ্ছে, একদম পেঁপে হচ্ছে।
কিছুই দেখিস না, এটা কি? এটা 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 কি?
ও পেঁপেকে খুঁজে পাচ্ছে না, এখন পেঁপে ওর বন্ধু হয়েছে জানো।
কত এখন
দেখো,
তাই বলছি তুমি আমাকে আগে বলতে পারতো, তাহলে ওই ছেলেটা 2 বছর পর নিতাম।
আবার করছে আবার।
ও দেখো পেঁপের সঙ্গে এখন বন্ধুত্ব হয়েছে ওর, ও পেঁপের সঙ্গে যাবে বেশি।
অন্যটা করে দিল আমাকে নাইটি মাইটি খুলে।
না খেলা করছে পড়ুক, চেঁচাচ্ছিস কেন তো?
ওটাই তো খেলা, তুমি জানো এই খেলা থেকে কোনোদিন বিছানা
ওই খেলাটা তো বাচ্চাটা কি আছে তো?
তুমি যাও গা দাও, বলছি নাইটি মাইটি খুলে খুলে দিল। একটা তুমি নাম দিয়ে এখানটা বস, নাইটি মাইটি খুলে দিল। বস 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 বস। আবার বলছে শাওয়ারে চান করবো চল তুই আর আমি। জানো বৌদি বলছে শাওয়ারে চান করবো। আমাদের জলই ওঠে না, এক মিনিট চান করে না।
এখন আমার এইটা রান্নাঘর হয়েছে, ওই গ্যাসটা চলছে না।
ল্যাংটা করে দিচ্ছে আমাকে।
ছোট প্রেশারে কি গো,
ডাল ঢুকালাম, কি যে করবো।
ওই ছোট আলুটাই এতগুলো পিস হলো?
হ্যাঁ আমি করলাম, তুমি একটু বড় বড় করো, আমি একটু
ও মা, সে কি গো? না আমি বড় বড় দিই তোমার জন্য।
একটু যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও
এই রে পাতলা চোদা রে,
পরের ভিডিও পাওয়ার জন্য।
আরে চোদনা কাড়ি থেকে।
তাই ভুলে যাই।
হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিও করার কথা একটুও মনে ছিল না জানো তো, এই গ্যাসের জন্য। একটা গ্যাসে এত ঝামেলা হচ্ছে না কি বলবো তোমাদের। তো যাই হোক, ওইদিকে একটা তো গ্যাস আছে, তোমরা জানো আমি চিকেন রান্না করি। তো ওই গ্যাসে আমি করেছি ইয়ে আজকে, দাঁড়াও বলি কী করলাম ওই গ্যাসে আজকে। আলু ভাজা হয়েছে, কালকে বিরিয়ানি ইয়ে চিকেন বিরিয়ানি হয়েছিল, সেই জন্য আজকে ইয়ে করেছি তোমার আলু ভাজা, ডাল আর মাছ ভাজা আর ইয়ে মাছ ভাজা আর ডিম ভাজা। আমার কর্তা ডিম ভাজা খেয়েছে, মেয়ে ডিম ভাজা খেয়েছে, ছেলে বিরিয়ানিটা ছিল এটা খেয়েছে। মানে রাত্রে যেহেতু ঘুম হচ্ছে না, শরীরে তাগদ নেই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো সেটা আর হলো না। দেখো সেটা কোনো কথা না। এখন আমি করবো চা করলাম ছেলের জন্য, টুকরানি আটা মেখে দিয়ে দেবো। আর আমি ইয়েও করেছি, ওই লই করে নিয়েছি। আজকে বেশি রুটি হবে না, কারণ আমার ভাত আছে আর জামাই তো আসেনি, আর তাই জন্য আজকে অল্প রুটি হবে, আমার ভাত আছে। প্রচুর মা প্রচুর জন্য রুটি করে দুধে ভিজিয়ে রেখে গেছে, আর আমি আমার কর্তার জন্য 3টে রুটি আগে ছোটো ছোটো করে দেবো। আর তরকারি করছি ইয়ে কুমড়ো আলু। আজকে আর ছোলা নেই, ছোলা নেই মানে ভেজানো হয়নি, বলছি না একদম শরীরে তাগদ নেই।
ঘুম হচ্ছে না রাত্রিবেলা, পুচকুসোনাকে আগলাচ্ছি। এখন টোস্ট করবো, একটু দেখি কি যাচ্ছে, একটু লাল লাল হোক, তারপরে ইয়ে করবো। ততক্ষণে আটা কটা বেলে নেবো। আর একটু কটা মটরশুঁটি আছে, মটরশুঁটি এখানে দিয়ে দেবো। ও ওবেলা উচ্ছে আলু চচ্চড়ি হয়েছিল, খুব তেতো বলে কুমড়ো কটা দেওয়ার জন্য রেখেছিলাম, ইন্দ্রাণী বললো আমার মনে নেই, আমি দেখতে পাইনি। কুমড়ো কটা পড়ে আছে। কুমড়োর তরকারি কি শেয়ার করার মতো কিছু না, তো চলো লাল লাল হোক, আমি ততক্ষণ বেলে নিয়ে ফিরছি।
লাফিয়ে দেবো গিয়ে।
হ্যাঁ বন্ধুরা, শুয়ে পড়েছি জানো, পুজো আসছে।
গিয়ে লাফিয়ে দেবো। গিয়ে পরে গিয়ে
তোমাদের আজকে মাশরুমটা শেয়ার করেছি, আর
রাখলাম, আমি রাখলাম। বলো, বল না রে।
মাছের ঝাল হয়েছে দুপুরবেলা, ওইটা শেয়ার করিনি, ডালে ফোড়ন দেওয়া ওটাও শেয়ার করিনি, শুধু মাশরুমটা শেয়ার করেছি।
হ্যাঁ, পাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক, আর তোমাদের ইয়ে
ঝোল না গেলে দেবো, কাসুরি মেথি ফোড়ন লাগিয়ে দেবো। ওই ল্যানকমের কৌটো আছে একটা, ওইখানে ল্যানকম কৌটোর ভিতরে।
ওই
আস্তে করে ধরবে, কৌটো ঢাকনাটা যাতে পুরো ভাঙা।
তো যাই হোক,
হুম।
গ্যাসটা খুব প্রবলেম করছে, তার জন্য বাইরে গ্যাস আছে একটা, আমাদের চিকেন রান্না হয়, ওই গ্যাসেতে আমি মাশরুমটা রান্না করেছি, তাই শেয়ার করেছি।
গ্যাসটা লিখিয়ে নেবে কালকে।
আর গ্যাসে পিউরানি মাছের তরকারি করেছিলো, সেটা শেয়ার করা হয়নি।
সেদ্ধ করেছো তো? না হলে জল দিয়ে ধুয়ে নেবে।
তো যাই হোক, আবার রাত্রিরে দেখো, আজকে রাত্রিরে ছেলে মেয়ে বলেছে বিরিয়ানি খাবে, দাদা করবে দাদার হাতে, দিয়ে সেই জন্য আজকে রাত্রিরে বিরিয়ানি হয়েছে, সেটাও শেয়ার করলাম না।
গ্যাসটা কালকে নিয়ে নেবে। হুম, ওই জন্য তো পোদ মারাতে গেছো একদিন তুমি ওখানে মারা। ওই জন্য তো পোদ মারাতে গেছো হাড়গুলো ঢ্যামনা চোদা। গাড় ভাঙবো দাঁড়া, 10 তারিখে ফোন গাড় ভাঙবো দাঁড়া।
কিছুটা আছে, কিছুটা আছে, কালকে দেখাবো, কালকে দেখাবো। আসলে সব সময় তো মনে করো আমার পুচকু তো বড় হয়ে গেছে এখন, ও একা একাই খেলা করে, আর আমার এই পুচকু তো এখনও খেলা করতে শেখেনি না।
গ্যাসটা লিখিয়ে নিও কালকে। সিলিন্ডার কত কত করে রান্না করছি ইন্ডাকশানে?
বলো, এই দেখো,
কারেন্ট পড়ে কিন্তু ইন্ডাকশান, আমি বারবার করে বলছি।
চলো
1500 না 1600?
একটু যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য।
তাহলে এই পাগলা চোদা রে, ছ্যা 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 কথা। আরে চোদনা বাড়ি থেকে।
তাই ভুলে যাই। বন্ধুরা, এতগুলো রুটি বেলা হয়ে গেছে, তাই জন্য সেঁকে নেবো বলে চাটুটা বসিয়ে দিলাম। আর এই যে এখানে কুমড়োর তরকারি ভেজে জল টল দিয়ে হলুদ টলুদ দিয়ে রাখলাম। কেন বলো তো, এই দেখো গ্যাস কিন্তু জ্বলছে না, এই গ্যাসটা আমাদের জ্বলছে না, খবর দিতে হবে। তো রুটি কটা হয়ে যাক, তারপরে এটা ট্রান্সফার করে এখানে দিয়ে দেবো।